আজাদহিন্দ বাহিনীকে অপমান করতে ছাড়ল না তৃণমূল। SIR এর বিরোধিতা করতে গিয়ে আজাদহিন্দ বাহিনীর অপমান, rohingya অনুপ্রবেশ নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী। আজাদহিন্দ বাহিনী নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন মন্ত্রী ব্রাত্য বসু। rohingya এবং আজাদহিন্দ বাহিনীকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, রোহিঙ্গাদের সঙ্গে আজাদহিন্দ বাহিনীর তুলনা টেনেছেন। বার্মাতে, অর্থাৎ মায়ানমারের যে আগে নাম ছিল বার্মা, বার্মা থেকে আজাদহিন্দ বাহিনী যে পথ দিয়ে এসেছিল, রোহিঙ্গারা নাকি সেই পথ দিয়েই বাংলায় আসছে। ভাবুন একবার, রাজ্যের মন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি আজাদহিন্দ বাহিনীর সঙ্গে rohingya অনুপ্রবেশকারীদের তুলনা টানছেন। রীতিমতো আজাদহিন্দ বাহিনীকে অপমান করতে ছাড়ল না তৃণমূল কংগ্রেস। একবার শোনাই ব্রাত্য বসু ঠিক কি বলেছিলেন।
যে আপনাদের বলি, মায়ানমার থেকে যদি রোহিঙ্গারা এখানে ঢোকে, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার দেখিয়েছেন, তার মধ্যে ভুলে যাবেন না, মায়ানমার মানে বার্মা, বার্মা থেকে ওই রাস্তা, কলকাতা আসার রাস্তা, পশ্চিমবঙ্গ, এই রাস্তা হচ্ছে azad hind fauj আসার রাস্তা, সেই রাস্তাকে বিদ্রুপ করছে বিজেপি। আর আমি মনে করি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে ওই চারটে জেলায় কেন এসআই, ওই চারটে রাজ্যে কেন SIR হবে না, খালি বাংলায় হবে, ভোটের দিকে তাকিয়ে, এটা বিজেপির এই রাজনীতি ঠিক নয়।
বিজেপির দিকে অভিযোগের আঙুল তুলছেন কে না শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কিন্তু তার শাসক দলের একের পর এক নেতারা, একের পর এক দাদারা কি মন্তব্য করেছেন এর আগে একবার শোনায়। অনুপ্রবেশ আর rohingya ইস্যুতে রীতিমতো হাস্যকর যুক্তি খাড়া করেছিলেন তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Banerjee.
পাঁচটা রাজ্য বর্ডার শেয়ার করছে বাংলাদেশের সাথে, পশ্চিমবাংলার সাথে সাথে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, চারটে রাজ্যেতেই SIR হচ্ছে না। এবং তারা বলছে বাংলায় বাংলাদেশি রয়েছে। বার্মা বা মায়ানমার থেকে যারা আসে তাদেরকে বলে rohingya. বিজেপির নেতারা বলতো 1 কোটি rohingya রয়েছে নাকি বাংলায়। মায়ানমার বেঙ্গলের সাথে বর্ডার শেয়ার করে না। যাদেরকে তথাকথিত rohingya বলা হয়, সেই rohingya যদি প্রবেশ করে দেশে, তাহলে হয় মিজোরাম দিয়ে করবে, নইলে মণিপুর দিয়ে করবে, নইলে নাগাল্যান্ড দিয়ে করবে, না হলে অরুণাচল প্রদেশ দিয়ে করবে। চারটে রাজ্যের মধ্যে একটা রাজ্যেও SIR হচ্ছে না। তাহলে নির্বাচন কমিশনের উদ্দেশ্য লক্ষ্য কী, আমার প্রশ্ন।
আমরা শোনাচ্ছিলাম অভিষেক ব্যানার্জি, তিনি স্পষ্ট বলছেন কি না বাংলার সঙ্গে নাকি মায়ানমার সীমান্ত শেয়ার করে না, অন্য কোনো রাজ্য দিয়ে প্রবেশ করছে, সেই সমস্ত রাজ্যে SIR হচ্ছে না, কিন্তু বাংলায় কেন হচ্ছে? যখন এই বিষয়টি বারবার একের পর এক যুক্তি খাড়া করছে, এখানেই প্রশ্ন, SIR হলে তো আসল বিষয়টি সামনে আসবে, SIR হলে দুধ কা দুধ পানি কা পানি হবে, তাহলে সমস্যা কোথায়? তাহলে কেন এত ভয় পাচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস? সেই কারণে কি রোহিঙ্গাদের সঙ্গে আজাদহিন্দ বাহিনীকে গুলিয়ে ফেলা হচ্ছে? আজাদহিন্দ বাহিনী নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করা সেই আজাদহিন্দ বাহিনী, তার সঙ্গে তুলনা টানা হচ্ছে কাদের? rohingya অনুপ্রবেশকারীদের।
একটি রাজ্যের শিক্ষামন্ত্রীর বক্তব্যে যদি শিক্ষা বা ইতিহাসের কোনো যোগ না থাকে, সে দায়টা তো ওনার, সে দায়টা তো আর আমাদের কারণ নয়। আজাদ হিন্দ ফৌজ ভারতে ঢুকেছিল মণিপুরের মৈরাঙে, সেখানে স্বাধীন ভারতের পতাকা তুলেছিল। এটাই ছিল আজাদ হিন্দ ফৌজের রুট। আর রোহিঙ্গারা কোন দিক দিয়ে আসছে? রোহিঙ্গারা প্রথমে উদ্বাস্তু হিসেবে বাংলাদেশে এসছে। বাংলাদেশের বিভিন্ন ক্যাম্প থেকে নানাভাবে জলপথে বা ভারতের এই যে বড় বর্ডার, যে বর্ডার ভারত বাংলাদেশ বর্ডার, যে বর্ডারকে প্রায় নিশ্ছিদ্র করতে চাইছে ভারত সরকার আর তৃণমূল সরকার, ওখানে জমি দেয় না সম্ভবত এই ইনফিল্ট্রেশনগুলো চালিয়ে যেতে, ওরা এইগুলো দিয়ে আসছে। হঠাৎ করে নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের রুটের সঙ্গে এই রোহিঙ্গাদের তুলনা টানা, এটা ঠিক কোন লেভেলের?
রোহিঙ্গাদের সঙ্গে গোলানোর চেষ্টা করা হচ্ছে আজাদ হিন্দ বাহিনী। আজাদ হিন্দ বাহিনীকে অপমান করতেও বিন্দুমাত্র ভাবল না রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের সঙ্গে আজাদ হিন্দ বাহিনীর তুলনা টানা হচ্ছে। কিভাবে তুলনা? না, যখন আজাদ হিন্দ বাহিনী নাকি ভারতে প্রবেশ করেছিল, যে পথ দিয়ে প্রবেশ করেছিল সেইখান থেকেই নাকি রোহিঙ্গারা অনুপ্রবেশ করছে। নিরাপত্তা বিশেষজ্ঞ আর্য ঘোষ কি বলছেন শুনুন একবার।
আপনারা সবাই জানেন যে ইস্টার্ন বর্ডারে এখন আমাদের বাহ্যিক শত্রুরা অত্যন্ত সক্রিয়। বাংলাদেশে তারা ঘাঁটি গেড়েছে এবং এই অনুপ্রবেশকারীরা পোরাস জায়গাগুলোকে বেছে নেয়। পোরাস জায়গাগুলো কি? এমন কিছু প্রাকৃতিক জায়গা যেখান দিয়ে আপনার যেখানে মনিটর করা যায় না, সার্ভেলেন্স রাখা যায় না। তো সেই ইস্যুর সঙ্গে নেতাজির আজাদ হিন্দ ফৌজকে মিলিয়ে যারা বলছেন যে আজাদ হিন্দ ফৌজকে বিদ্রুপ করা হচ্ছে, তারাই কিন্তু আজাদ হিন্দ ফৌজকে বিদ্রুপ করছেন। যারা করছেন এই ধরনের মন্তব্য, তারা মূর্খের স্বর্গে বাস করছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।